Hare Krishna, আমি সঞ্জয়, আমার চ্যানেলের নাম SANATANI KATHA SATYA KATHA। আজকে আবার এসেছি আরেকটি নতুন কাহিনী নিয়ে। আজকের কাহিনী কি, আজকে ভ্লগের মাধ্যমে দেখাবো নিমাইয়ের মাসি বাড়ি, জগন্নাথ দেবের মন্দির, আর যে বল্লাল সেন ছিল যে রাজা, আজ থেকে ধরুন মিনিমাম দু হাজার বছর আগের কথা। তো সেই রাজার যে পুরনো সে রাজবাড়ি ছিল বা সেই যে তার যে স্মৃতিটা ছিল সেটা এখন কোথায়, তাই নিয়েই দেখাবো। আর এদিকে আবার আরেকটা আছে, চাঁদ কাজীর, চাঁদ কাজীকে যে নিমাই নিজে হাতে করে যেখানে সমাধি করেছিল, যে সমাধির উপরে একটি চাপা গাছ লাগিয়েছিল, সেই চাপা গাছটি নিজের হাতে লাগানো এখনও, সেটাই এখনও আছে। তো তাই নিয়ে আজকে দেখাবো। তো ভিডিওটুকুর সঙ্গে আপনারা থাকুন, অবশ্যই দেখতে পারবেন। যারা আজকে প্রথম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। টোটো নিয়ে বেরিয়ে পড়লাম ভ্রমণের উদ্দেশ্যে। যাই দেখি প্রথম সেই যেখানে চাঁদ কাজীর সমাধি হয়েছিল, এই যে এখানে চাঁদ কাজীর সমাধি হয়েছিল। আর যে এই গাছটি, এই গাছটি নিমাই নিজে হাতে চাঁদ কাজীকে সমাধি করে এই গাছটি নিজে হাতে লাগিয়েছিল, সেই চাপা গাছ ওটা। আর এটা হচ্ছে নিম গাছ, এটা নিম গাছ, কিন্তু এই নিম গাছটাও সেই নিমাইয়ের আমলে সেই গাছটি। আর এই যে চাপা গাছটি, এই চাপা গাছটি হচ্ছে নিমাই নিজে হাতে চাঁদ কাজীকে সমাধি করে এখানে সেই চাপা গাছটি লাগিয়েছিল, লাগিয়ে এবং বলেছিল যে আমি গাছটি লাগিয়ে যাব সমাধি করে, সেই গাছটিতে সারা জীবন ফুল ফুটবে। সেই গাছ এখনও আছে, দেখুন সেই তাজা সেই গাছ এখনও। ওখান থেকে চাঁদ কাজীর সমাধি দেখে বেরিয়ে চলে এলাম এবার জগন্নাথ মন্দিরে। দেখুন জগন্নাথ মন্দিরটা কত সুন্দর। এখানে যখন নিমাই আসতো আর কি, তো জগন্নাথ মন্দিরের ভেতরটা দেখুন কত সাজানো গোছানো, কত সুন্দর, মন জুড়িয়ে যাবে। একবার এক নজরে একটু দেখে নিন। আর প্রথমে আমি এই যে বাঁ দিক থেকে প্রতিটি স্মৃতি আছে, স্মৃতিগুলো মূর্তি করা আছে কাচের ঘরের মধ্যে এবং নিচে লেখা আছে। তো লেখাগুলো আমি ঠিক সেভাবে দেখা যাচ্ছে না, বা যাই হোক দেখতে গেলে আপনার জুম করে প্রয়োজন হলে আপনারা দেখে নেবেন।
কিন্তু পাখি দুটো এই গৌড়ে ওই দেখায় ওদিকে, আমি দেখা দিলাম ওদিকে।
দেখুন এইখানে আমরা মানে সবসময় ভগবানের নাম হয়তো আমরা করতে পারি না বা কাজের ব্যস্ত থাকি, ব্যস্ততার মধ্যে অনেক কিছুই হয় না। এই যে গরুর, এই যে মূর্তিটা গরুর, এখানে গরুর পুজো করা হয়। আর এখানে কীর্তন দেখুন সর্বসময় এখানে কীর্তন হতেই আছে, কেউ না কেউ কেউ না কেউ কীর্তন করেই যাচ্ছে। দেখুন একটা কত সুন্দর জায়গা। তো এত সুন্দর একটা কীর্তন দেখে মানে সবাই বসে এখানে কীর্তন করছে, তো আমিও ওখানে বসে পড়লাম। বসে আমিও কিছুক্ষণ বেশ হাতে তালি দিয়ে কীর্তন করলাম। এখানে আপনি যদি আসেন আপনারও মন বদলে যাবে। তো এখানে বসে কিছুক্ষণ কীর্তন করলাম, ষষ্ঠাঙ্গে প্রণাম করলাম, করে বেশ কিছু সময় উঠতে উঠে আসতে ইচ্ছা করছিল না, তবুও উঠে তো আসতেই হবে। তো গেছি যখন আমরা দেখতে, তো কিছু সময় ওখানে আনন্দ উপভোগ করলাম আর কি দেখে। তারপরে এই যে বাইরের যে দৃশ্যগুলো দেখুন, এখানে বেশ সুন্দর জায়গা, বেশ খোলা ময়দান। তারপরে সামনে বেশ সরোবর আছে, যেখানে বেশ সাজানো আর কি, দেখানো শোনা দেখাশোনা করার জন্য। বা এই যে সরোবরের সামনে গেট আছে, গেট থেকে আমি এখন ঢুকছি। দেখুন এই সামনে গেট আছে, এই যে গেট, মানে এখান থেকে ঢুকলাম, সামনে সরোবর। সরোবরটা খুব সুন্দর। এখানে ময়ূর পক্ষী মানে এরকম করে সাজানো, মানুষ ওখানে চড়তে পারে, ওখানে ঘোরে। এখানে এই যে জায়গাটা তো খুব সুন্দর একটা জায়গা, মন জুড়িয়ে যাবে এরকম জায়গায় আসলে। আপনারা যদি কেউ আসেন তো বুঝতে পারবেন যে না, সত্যিই একটা জায়গা খুব সুন্দর, মনে হবে না যে এখান থেকে যাই। তো ওই যে ওপাশে একটা মন্দির আছে, চলুন মন্দিরটা একবার দেখে আসি। তো মন্দিরটা ওখানে দেখতে যাচ্ছি, মন্দিরটা একবার দেখে আসি। দেখুন কত সুন্দর জায়গা।
সব ঘুরতে গেলে একদিন থাকতে হবে।
আমি এসেছি কালকে, তো
আমি
আবার আজকে যাবো না, তো কালকে যাবো। এই মন্দিরটার আমি মূর্তিটা ছবিটা তুললাম না, কারণ আমি ছবিটা তুলতে গিয়ে ফট করে নজরে আসলো যে লেখা আছে ছবি তুলতে বারণ, তো ছবিটা তুললাম না, ওই জন্য আশপাশ দিয়ে দেখাচ্ছি। আর এই যে জায়গাটা দেখুন, একটা বেশ মানে আমাদের ভগবানের নাম জপ করতে যে একটা সুবিধা করে দিয়েছে। হ্যাঁ, আমরা যে একশো আট বার যে নাম জপ করি, এই যে পায়ের এই যে চিহ্নগুলো না, এই যে এই গোল গোল করে নিচে রাখা, তো আমি ভাঙিয়ে বুঝিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন একবার।
এটার ব্যাপারটা কি জানো? জানো না তো? তুমি ক্যামেরাটা এভাবে ধরো।
জপ করতে হবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
ও একশো আট বার তার জন্য এ ধাপ দিয়েছে। আচ্ছা,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে একশো আটটা জপ করতে হবে। এই যে পুরো এই যে পায়ের ইয়েগুলো আছে গোল গোল করে পুরো একশোটা একশো আটটা আছে, এই একশো আটবার হরিনাম জপ করতে হবে। সেই জন্য একটা হয়ে যাবে আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম, এই হবে।
আমি এখানে পড়লাম, আমি জিনিস দিয়ে আমি আবার আঙুল গুনছি যে একটা আঙুলে ক টাকা আট হয়, পাঁচটা আঙুলে কুড়ি বার, সেই হিসেব করে আমি হিসেব করছি। এদিকে যে এইভাবে করতে হবে সেটা বুঝতে পারবি।
হ্যাঁ, তো এই যে এই জায়গাটুকু দেখে এইবার বেরিয়ে পড়ব। বল্লাল সেনের সেই যে রাজবাড়ি ছিল। হ্যাঁ, এই ভিডিওর পরের ভিডিওতে আমি বল্লাল সেনের ভিডিওটুকু আপনাদের দেখাচ্ছি। এই যে এইখান থেকেই কিন্তু শুরু করব, দেখে রাখুন। এ ঠিক প্রথমেই এই ভিডিওটা থাকবে।